চুরি করে তোর গাছ সব পশম কেটে ফেলি। হ্যাঁ, আমার শরীরে সব পশম গেল কোথায়? আমার শরীরে সব পশম কে কেটে নিয়ে গেল? আমার কি হবে? এই শুনছো, আমার শরীরে সব পশম কেটে নিয়ে গেছে। আচ্ছা তুমি কান্না করো না, এই নাও এটা দিয়ে চোখ মোছো, আমি দেখতেছি। এই দেখো তোমার জন্য কি নিয়ে এসেছি, এই পশম দিয়ে তোমাকে জামা বানিয়ে দেব। ওয়াও, এই জামা পরে আমাকে কত সুন্দর লাগছে, কি মজা। আসো আমরা নাচি, ইয়ে কি মজা। চলো আমরা বাসায় যাই আইসক্রিম খেতে খেতে। দাঁড়া, আমি আসছি তোদের ধরতে। পালাও পালাও, আমাদের মারবে, পালাও। চলো আমরা ঘরের ভিতরে যাই, পালাই। তোদের ঘরে ভেঙে ফেলবো, দেখি তোরা কিভাবে থাকি। আমরা চাপা পড়ে গেলাম। তোর শরীরে সব পশম আমি এখন কেটে নিয়ে যাব। এই দেখো, ওর পশম দিয়ে তোমাকে জামা বানিয়ে দিচ্ছি। ইয়ে কি মজা, আমাকে জামা বানিয়ে দিয়েছে। আমাদের কত সুন্দর লাগছে। আমার সব পশম কেটে নিয়ে গেল। আহা হা, দেখ কেমন লাগে।